এই তো কুষ্টিয়া পাবলিক স্কুলের নতুন প্রতিষ্ঠানে আমরা
কুষ্টিয়া পাবলিক স্কুলের সম্মানিত হেডমাস্টার,
এবং সেখানে আমরা পিকনিকের একটা আয়োজন করা হয়েছে।
আমাদের আরো সহকর্মীবৃন্দ আছেন।
আরে ঠেলা, মনে আছে যে তুলো করে রাখতেছে, সেটা ডিম তো ভেঙে যাবে নি।
আর এই তো আমাদের আনিয়া খালা ডিম ওঠাচ্ছে, আমাদের ভাইয়া বসে আছে, আমাদের শ্রদ্ধেয় প্রধান শিক্ষক উনি বসে আছেন,
দাও।
লাইভ চলতেছে, লাইভ চলতেছে।
লাইভে আছেন। এখন উনি কিছু পরামর্শ দেবে পিকনিক বিষয়ে, কিছু তথ্য দিবেন।
বলেন স্যার, বলেন।
পিকনিক একটা আনন্দের বিষয়, স্ফূর্তির বিষয়।
না।
এখানে আমরা হঠাৎ করে পিকনিকটা আয়োজন করেছি।
রাখবে কি ওর ভিতরে?
না,
তো
লাইভটা আপনি থাকেন, আপনি বসেন, বসেন, আমি ধরি।
এই পানি লাগবে, পানি লাগবে, বলো।
বলেন স্যার, বলেন।
কাজ করতে করতে যখন একঘেয়েমি চলে আসে, ভালো লাগে না কাজে, তখন স্পৃহা পাওয়া যায় না।
দাও দাও, ডালের মধ্যে ঢালি দাও,
সেই স্পৃহাকে ফিরিয়ে আনার জন্য
সাইডে সাইডে
পারে।
আনন্দের দরকার।
বলেন
ঢালি দাও, ঢালি দাও,
সেই আনন্দ
স্যার, বলেন।
ঢালি দাও।
করার জন্যই পিকনিক আয়োজন করা হয়েছে। আমরা একটা আনন্দ করব, আনন্দ শেষে একসাথে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়ার পর আমরা আমরা কাজে লেগে যাবো।
বিনোদন।
হ্যাঁ স্যার বলেন।
সবাই ভালো থাকবেন।
এ ওইদিকে আলু খেয়াল করেন, একটা আলু তুলে দেখেন তো চেক করে।
হ্যাঁ, আলু হচ্ছে।
আমার তো খারাপটাই আমার কপালে পড়লো।
আমার
রাহুল ভাই,
দেন তো ওঠে না, শেষে কবে নিয়ে যে যুক্তা নাই, ওই জন্য এই অবস্থা।
ওই পাশে তো ধরেন, ওই পাশে চলছে এরকম,
যেটা যেটা খারাপ হবে সেটা খেয়ে ফেলবেন,
যেটা খারাপ হবে ছোটবেলা আমরা এটা
ওই পাশে
thank you sir, thank you.
সেটা খেয়ে ফেলবেন যেটা খারাপ হবে।
ও আল্লাহ, আমার হাজবেন্ড বলে যে যদি আমাকে
হ্যাঁ
হয়ে গেছে না?
এই যে
ডিম চলতে দিত আমি দুটো ডিম খাই ফেলতাম, ওই জন্য আমাকে ডিমই চলতে দিত না।
রাহুল স্যার,
মা
বলছি দেখেন
আর পানি দেবো এটার ভিতরে, ওই গামলার ভিতরে ম্যাডাম।
দাও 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 দাও,
কি হয়েছে?
আছে মিথি, আছে মিথি,
এটা ভর্তার না নরম মোমের মতো
আর এক মিনিট লাগবে।
মিথি বাবু ডাকছে।
ম্যাডামদের একটু ডিম সেলার একটু ভিডিওটা করে দেন ভাই।
এই আলু ভর্তার জন্য সিদ্ধ হয়েছে দেখেন দেখি।
আপনারা ম্যাডামদের একটু ভিডিওটা করে দেন।
এই ডিমই ভালো না, টাটকা ডিম।
ঢেকে দিব নাকি ভাই বলেন তো? এই তো আমাদের Milan sir, Rajan sir, Rajan sir আলু সিদ্ধতে প্রচন্ড হেল্প করছে এবং রান্না বান্নার জন্য সে খুবই পরিশ্রম করছে। আমাদের আরিফ স্যার বসে আছে শুধু মোবাইলে দিক নির্দেশনা দিচ্ছেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আর আমাদের ম্যাডামরা,
আপনি কোন নিচে ওঠেন, আপনি একটা ম্যাডাম আপনার।
আচ্ছা, কড়াই হাত পাচ্ছে না, থাকলে কিন্তু এতক্ষণ হয়ে যায়।
ভাইয়ের নাম কি?
হ্যাঁ, এটা ডিম অর্ধেক খাচ্ছে।
নূর ওসমান, নূর ওসমান।
নূর উসমান। আমাদের উসমান ভাই, নূর উসমান ভাই রান্না বান্নায় সার্বিক সকল সহযোগিতা করছেন এবং রান্না বান্না তিনি করবেন। তিনি অনেক ভালো রাঁধুনি এবং রান্না করতে পারেন ভাই। আমাদের মানে রান্না খাওয়ানো পরে আমাদের ধন্য করবেন। আমাদের আনিয়া খেলা দাঁড়া আছে, হাসছে ভিডিওটা দেখে। আর এই তো আমাদের ম্যাডামরা বসে আছে, তারা ডিম সিদ্ধ করছে।
এটা এটা এটা।
না, লাইভে আছেন কোনটা?
আচ্ছা, এই যে দেখেন
লাইভ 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 চলতেছে, লাইভ চলতেছে।
লাইভ কেন? কেন?
আমার ম্যাডামরা এই তো ডিম সিদ্ধ করছে, এই ডিম ছুলছে,
আরে না, ভিডিও চলছে,
ভিডিও হচ্ছে না লাইভে?
কমাই দেন, কমাই দেন, কমাই দেন।
ভিডিও হচ্ছে, পরে এডিটিং হবে।
না না, এডিটিং হয়ে নিয়ে যাবে না তো।
এই তো।